এই যে মেজো দিয়ে এখন রান্না করছে, ভোগ করছে গুরুদেবের। এই যে এগুলো হয়ে গেছে অলরেডি, এটা হচ্ছে এখন। এই যে বাবু মামারা এলো ব্যাঙ্গালোর থেকে।
ये लाल वाला
এই
डिजाइन अच्छा है।
হ্যাঁ
ऐसे भाभी के पास है ना ऐसे।
वो मैं और वो वो कौन है?
আরে এ এ
ये वो है।
जेठू बोल रहे हैं जगह नहीं होगा तो बुबुन को उतार दो।
खुद चला लेंगे।
हाँ, यही चला लेंगे।
তুমি হিন্দি বলতে পারো না যে এত হিন্দি বলছো
মা সারাদিন হিন্দি বলতে হয়।
কেন?
মাঝে এরিয়ায় স্কুল সব হিন্দিতেই কথা বলে।
আমিও বলি হিন্দি।
আর বাড়িতে দেখো সব লোকজন চলে আসছে, হ্যাঁ একটা উৎসবের মনোভাব শুরু হয়ে গেছে। আর এখন যে ভিডিওটা করছি যেখান থেকে, সেটা হলো আর একটা দাদার বাড়ি। তো এখানে যেহেতু প্রচুর পরিমাণে বলে দিচ্ছিলাম প্রথমেই যে এখানে প্রচুর রিলেটিভদের বাড়ি, তো এরকম তো দেখাবোই, সব বাড়ি থেকেই দেখাবো।
ভিডিও ছাড়বি না এগুলো, এই হিন্দি ছাড়বি না,
কেন কেন?
ছাড়বি না, ছাড়বি না।
আমি এখন ভিডিও করিনি।
এগারোটা দশের গাড়ি ধরলাম মালিয়ার থেকে, আর এখানে চলে আসলাম, প্যাকেটটা কিনলাম।
আজকে একটা স্পেশাল পুজো হবে, কারণ আজকে স্পেশাল পুজোটার কারণ হলো আজকে ছাপ্পান্ন ভোগ গুরুদেবের কাছে নিবেদন করা হবে। প্রত্যেকেই কোনো না কোনো ভোগ রান্না করে নিয়ে আসবে, এখানে দেবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ সবাই মিলে ভোগ বাড়ছে, সাজাচ্ছে, সব কিছু করছে। আর আজকে যেন পুরোটা মাটির থালা আর বাটির ওপর ভোগটা হবে, মানে বাটিতে করে ভোগ দেওয়া হবে, মাটির বাটিতে। এবারে প্রথম হচ্ছে, এবারে এইবারেই প্রথম হচ্ছে, আগে কোনোবার হয়নি এরকম। এই কদিন আগে অষ্টপ্রহর হলো, অষ্টপ্রহর নাম, তারপর আজকে আবার ছাপ্পান্ন ভোগ। তো খুব সুন্দরভাবে এগুলো আয়োজন করা হচ্ছে। তবে সবটাই গুরুদেবের আদেশেই হচ্ছে, কারণ তিনি না চাইলে তো আর আমাদের সাধ্য নেই এইসব করা। তিনি চাইছেন তাই আমাদের করা হচ্ছে, আমাদের দ্বারা তিনি করাচ্ছেন।
পদং সদা প্রশান্তি দিব্যচক্ষু অপবিত্র পবিত্র বা পুণ্ডরীকাক্ষং সবাহ্যং আভ্যন্তরণ সূচি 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 আভ্যন্তরণ সূচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু পরং পদং সদা প্রশান্তি দিব্যচক্ষু অপবিত্র পবিত্র বা পুণ্ডরীকাক্ষং সবাহ্যং আভ্যন্তরণ সূচি।
ছোট আমাকে একটু গঙ্গা জল দিয়ে দাও। অপবিত্র পবিত্র বা পুণ্ডরীকাক্ষং সবাহ্যং আভ্যন্তরং শুচি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু।
বিষ্ণু ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু। নমো গুরু দেবায় নমো, নমো গুরু দেবায় নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, নমো গুরু দেবায় নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, ওম নমো গুরু দেবায় নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, ওম নমো গুরু দেবায় নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবায় নমো। গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, ওম নমো গুরু দেবায় নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, ওম নমো।
ওম নমো গুরুদেবায় নমঃ, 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 ওম নমো গুরুদেবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, ওম নমো গুরু দেবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। ওম দেব তুমি কৃপা করো গুরুদেব, সন্তানের প্রণাম গ্রহণ করো গুরুদেব, সন্তানকে ভালো রাখো গুরুদেব, সুস্থ রাখো গুরুদেব।
লস্যিটা দিয়ে ছাপ্পান্নটা হবে।
হে গুরুদেব তুমি কৃপাময়ী, কৃপা করো গুরুদেব, তুমি কৃপা করো গুরুদেব, তুমি কৃপা করো।
হ্যাঁ
গুরুর কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। গুরু গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, ওম নমো গুরু দেবায় নমঃ।
হ্যাঁ, সেটাও হবে, দুটো খিচুড়ি আর ফ্রাইড রাইসের মাঝখানে দিয়ে দিই।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গুরুদেব, তুমি কৃপা করো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম মহেশ্বর।
ওম নমো গুরু দেবায় নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। ওম নমো গুরু দেবায় নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। ওম নমো গুরু দেবায় নমো। ওম নমো গুরু দেবায় নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু
ওই যে ওখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেল করা শুধু বাঁশ পোতা হয়েছে, এখানেও হয়েছে দেখো। বাঁশ।
আর এখানে আমি বসে আছি, সরি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি।
বসে আছিস কোথায়? দাঁড়িয়ে আছিস?
একটু মজা করলাম গাইস, একটু মানে মিলিয়ে গুছিয়ে নিও।
ভুলে গেছি।
দেখি
দাঁড়া,
বের কর দেখি, বের কর দেখি। ও স্ট্যান্ড,
ট্রাইপড।
দে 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 দে।
এইটা এইটা দিয়ে অন করতে পারবি না?
কোনটা দিয়ে? না, সুইচ আছে।
গ্রিনটা গ্রিনটা তোর।
হ্যাঁ
হ্যাঁ।
চালু হয়ে গেল,
হ্যাঁ, এই আবার এই দেখো, এটা হলো মিঠিদের পাখি, ওরা নিয়ে এসছে।
তোমার হাতেও ব্যথা হবে না।
দেখতে কি সুন্দর লাগছে না?
গাইস দেখতে পাচ্ছ, আমাকে একটু দে।
বের করে দেবে পুরো।
না না, এ কাটে না, কাটে না।
ককাটেল না, এগুলো বাচ্চা।
কাকা তো।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও এরকম প্রত্যেক দিনই পাবে তোমরা, কারণ বাড়িতে তো পুজো শুরু হয়ে গেছে। তাই তাহলে এখনকার মতো এখানেই শেষ করছি। তো সবাইকে বাই বাই।